বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩ সেপ্টেম্বর বিকাল ৪টায় র্যালিটি পাটকেলঘাটা হাই স্কুল প্রাঙ্গণ থেকে বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পাটকেলঘাটার পাঁচ রাস্তার মোড়ে এসে সমাপ্ত হয়। এতে স্থানীয় নেতাকর্মী, সমর্থক ও হাজারো জনতা অংশগ্রহণ করেন। র্যালি শেষে আলোচনা সভায় তালা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মৃণাল কান্তি রায়ের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাতক্ষীরা ১ তালা কলারোয়ার সাবেক এমপি ও কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তালা কলারোয়া ১ আসনের নির্বাচনীয় টিম কমিটির প্রধান আবুল হাসান হাদি। বক্তব্য রাখেন তালা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ শফিকুল ইসলাম, সাবেক সহ-সভাপতি চেয়ারম্যান শেখ গোলাম মোস্তফা, যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, জালালপুর ইউনিয়নের চেয়ারম্যান মফিদুল হক লিটু, নগরঘাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মহব্বত হোসেন, সরুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রাশিদুল হক রাজু, সাধারণ সম্পাদক আব্দুল রকিব সর্দার, তালা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, তালা উপজেলা আহ্বায়ক মির্জা আতিয়ার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুস্তফা হোসেন মন্টু, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হোসেন, তালা উপজেলা মহিলা দলের আহ্বায়ক মেহরুন্নেসা মিনি প্রমুখ।
জন্মদিন আজকে, এই আজকে বিএনপির জন্মদিন ১ সেপ্টেম্বর এবং জেলায় কেন্দ্রে হয়েছে ১ তারিখ, ২ তারিখ, ৩ তারিখ। আজকের দিনে আমাদের দল জন্মগ্রহণ করেছিলেন। তিনি হলেন স্বাধীনতার ঘোষক এবং জেড ফোর্সের প্রধান, চট্টগ্রাম বেতার কেন্দ্রে দখল করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সফল রাষ্ট্রপতি, বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ জিয়াউর রহমান।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, পাটকেলঘাটার উন্নয়নে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান অপরিসীম। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে আমরা পাটকেলঘাটাকে উপজেলা ঘোষণা করব। এটিই হবে আমাদের প্রথম কাজ। তিনি সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকের বিজয়ের জন্য মনে প্রাণে কাজ করতে বলেন। সৈয়দ আব্দুস সালাম পান্নার তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, Channel 21, সাতক্ষীরা।